প্রয়াত ফুটবল খেলোয়াড় রবিউল আলম ওরফে ফিরোজের স্মৃতির উদ্দেশ্যে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার করন্দি যুব সংঘের পরিচালনায় অনুষ্ঠিত হল ৮ দলের ফুটবল টুর্নামেন্ট। শনিবার করন্দি মসুধারা মাঠে পূর্ব বর্ধমান জেলার কান্দরা একাদশ বনাম মুর্শিদাবাদের গোপগ্রাম ফুটবল একাদশের খেলার মধ্যে দিয়ে উদ্বোধন হয় ওই ফুটবল টুর্নামেন্টের। উদ্বোধনের দিন কান্দরা একাদশ গোপগ্রাম একাদশকে 7-5 গোলে হারিয়ে দেয়। এদিনের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরাজ সরকার ও এলাকার অন্যান্য বিশিষ্টজন সহ অগণিত ফুটবল প্রেমী ও মানুষজন। উদ্যোক্তারা জানিয়েছেন যে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগে মোবাইল গেমে আসক্ত হয়ে পড়ছে যুব সমাজ, ফলে হারিয়ে যাচ্ছে বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও শরীরচর্চা। তাই যুব সমাজকে মাঠমুখী করতে এবং খেলাধুলা ও শরীরচর্চার দিকে মনোযোগ হওয়ার লক্ষ্যে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন বলে জানিয়েছেন করন্দি যুব সংঘের সদস্যরা। এ বিষয়ে উদ্যোক্তারা কি জানিয়েছেন শুনুন।
আজকের এই টুর্নামেন্টের আয়োজন আমরা প্রতি বছর ছেড়ে থাকি ম্যাচ, প্রতি বছর না এই বছরও ছেড়েছি, লেকিন এই বছর একটা স্পেশাল আছে আমাদের। রবিউল আলম ফিরোজ ভাইয়ের স্মৃতি উদ্দেশ্যে আমরা এই ম্যাচটাকে ছেড়েছি। তিনি গত বছর ইন্তেকাল করেছিলেন এবং তার আজ এক বছর পূর্তি, তা তেনার স্মৃতি উদ্দেশ্যে আমরা ম্যাচটা এবছর ছেড়েছি, এই টুর্নামেন্টের আয়োজিত করেছি আমরা।
কয়দিনের টুর্নামেন্ট?
এই টুর্নামেন্টটা 5 জানুয়ারি পর্যন্ত চলবে,
কটি দলের?
8টি দলের।
8টি দল। ফাইনাল কবে হবে বলে মনে করছে?
ফাইনাল জানুয়ারির 5 তারিখে আমরা করব, কিন্তু কোনো কারণ বিশত যদি ডেট চেঞ্জ হয় তো সেটা হতে পারে।
আচ্ছা, তো এই যে খেলাধুলা শরীরচর্চার দিকে যুব সমাজ আমরা দেখছি আগের থেকে অনেকটাই এগিয়ে এসছে, এই প্রচেষ্টা কি আগামী দিনে আপনাদের বজায় থাকবে?
আমাদের এই প্রচেষ্টা বজায় থাকবে। আমাদের এটাই উদ্দেশ্য যে যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া।
আপনারা বললেন রবিউল আলম ওরফে ফিরোজের স্মৃতির উদ্দেশ্যে, তিনি কে ছিলেন?
ফিরোজ তিনি একটা ফুটবল প্রেমী ছিলেন এবং আমাদের সহকর্মী ভাই যা বলবেন, উনি প্রচণ্ড ফুটবলের সঙ্গে যুক্ত ছিলেন আর একটা ভালো খেলোয়াড় ছিলেন ফুটবলের। তো তার উদ্দেশ্যে
এই খেলাধুলা নিয়ে যুব সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
যুব সমাজকে বার্তা দেবো, তারা যে আজ এই নেটের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, তারা মাঠের সঙ্গে মাঠমুখী হয়ে খেলাধুলা করে, শরীরচর্চা করে এবং তারা যেন এই খেলাটাকে আগে নিয়ে যেতে আমাদেরকে সহযোগিতা করে।
কি নাম?
সঙ্গে জানাতে হচ্ছে যে গত এক বছর হলো আমার ভাইকে হারিয়েছি আমরা। ভাই ফুটবল প্রেমী ছিল এবং যেখানে ফুটবল খেলাধুলা হতো সব জায়গাতেই যেত এবং ফুটবল খেলতো। তো আমাদের মেজো ভাইয়ের মানে উদ্দেশ্যে আমার ক্লাবের ছেলেরা, আমার যুবকবৃন্দ এরা খেলা ছেড়েছে, তার উদ্দেশ্যে খুব ভালো লাগছে। এটাকে আমরা ধন্যবাদ জানাতে চাইছি এবং এটা বলতে চাইছি সকলকে যে তোমরা সবাই ইয়াং ছেলেরা খেলাধুলায় লিপ্ত থাকো, মোবাইল টোবাইল একটু কম নাড়াচাড়া করো, খেলাধুলা নিয়ে থাকো, এটাই আমার বক্তব্য। এরা করন্দির যুবকবৃন্দ, এরা সবাই লেগে উঠে পড়েছে, এরা খেলাধুলা করে, সব খেলার সঙ্গে লিপ্ত। মাঠটা আমাদের একটু ছোট, এটা চেষ্টা চলছে বাড়ানোর, তো সব কথাবার্তা হয়েছে, দেখা যাক কতদূর কী হোক। তো যুবকবৃন্দদের আমাদের প্লেয়ার, খেলার টিমের ছেলেপিলেদের অনেক ধন্যবাদ জানাই আমি। সরকারকে বলবো, আপনি একটু খেলা, আপনারা একটু খেলার জন্যে, খেলার দিকে একটু ধ্যান দেন, আপনারা সহযোগিতা করুন সব জায়গায়।
4।
দেখেন হয়তো কোনো কোনো জায়গায় খেলার মাঠ নেই, সেই কারণে হয়তো খেলতে পায় না। হ্যাঁ, যেগুলো মাঠ আছে সেগুলো আবার হয়তো মাঠগুলো ঠিক পরিচর্যা হয় না। তো সরকারকে বলবো সাহায্যের জন্যে যে আমাদের এই ফিল্ডটা যেন একটু ভালো হয় বা একটু বড় হয়।
আগামীকাল আমাদের দ্বিতীয় খেলা প্রসাদপুর ভার্সেস জঙ্গিপুর।
আমরা শুনেছি এই খেলা, এই মাঠে খেলা আমার আব্বারাও খেলেছেন, তো খেলাধুলা
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আগামীকাল আমাদের দ্বিতীয় খেলা জঙ্গিপুর ভার্সেস প্রসাদপুর।
উত্তর দক্ষিণ হয়ে খেলতো, পারপস ছিল। এখন আমরা যখন খেলেছি তখন পূর্ব পশ্চিম, এখনও পূর্ব পশ্চিম হয়ে আছে। তো যেটা উদ্দেশ্য বলে খুব সাহায্য করুন করন্দি যুবকবৃন্দদের, যাতে করে এরা মাঠটাকে আরও ভালো করতে পারে, সেটাই বল।